5 ম্যাচের টেস্ট সিরিজ, কিন্তু রোমাঞ্চে যেন 5 পর্বের কোনো অ্যাবসিউলেট সিনেমা কিংবা ওয়েব সিরিজ। ইংল্যান্ডের মাটিতে চলমান ভারত ইংল্যান্ড সিরিজটা শুধুমাত্র ব্যাট বলের লড়াই নয়, উত্তেজনা, বাকবিতণ্ডা, রেষারেষি, এমনকি গালাগালি সব মিলিয়ে যেন একটা থ্রিলার। যেই সিনেমায় এবার এলো নতুন সংযোজন। ওভালের পিচ কিউরেটর লি ফোর্টিসের সঙ্গে তুমুল বাকবিতণ্ডায় জড়িয়েছেন ভারতের প্রধান কোচ gautam gambhir। এমনকি গম্ভীরকে এও বলতে শোনা যায়, you don't tell me what to do. এই একটা বাক্যই স্পষ্ট বোঝা যায় পরিস্থিতি কতটা গরম ছিল। মঙ্গলবার ওভালে ভারতীয় দলের অনুশীলনের সময় হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠেন গম্ভীর। ফোর্টিসের সঙ্গে উচ্চস্বরে কথা কাটাকাটি করতে দেখা যায় ইন্ডিয়ান কোচকে। শুধু গম্ভীরই নয়, এই ঘটনায় বিতর্কে জড়ান ভারতীয় ব্যাটিং কোচ শীতাংশু কোটকও। প্রথমে ফোর্টিস কথা বলতে গিয়েছিলেন কোটকের সঙ্গে, কিন্তু গম্ভীর নিজের অবস্থানে অনড় থেকে সরাসরি কিউরেটরের মুখোমুখি হয়ে তীব্র ভাষায় আপত্তি তোলেন। মূল বিষয়টা কি তা এখনও নিশ্চিত করে জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে পিচ নিয়েই আপত্তি তুলেছিলেন ভারতের কোচ। পরক্ষণেই দুই পক্ষ নিজেদের পথে ফিরে যান, তবে রেশ তো থেকেই গেল, যেটা হয়তো দেখা যাবে ওভাল টেস্টের 5 দিনে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
যাই হোক, এই ঘটনাটা যেন চলমান সিরিজের সামগ্রিক উত্তেজনারই প্রতিফলন, যার শুরুটা হয়েছিল লর্ডসে, যখন subhman gill ক্ষুব্ধ হয়ে যান ইংল্যান্ডের ওপেনার জ্যাক ক্রোলি ও বেন ডাকেটের দেরিতে মাঠে নামা নিয়ে। স্পষ্ট ভাষায় তখন গালাগালি করেই শুভমান জানান, এখানে সৌজন্যের কোনো জায়গা নেই, সবটাই লড়াই, শুধু ব্যাটে বলে না মুখেরও। লর্ডসের উত্তেজনার আগুন এরপর ছড়িয়ে পড়ে ওল্ড ট্রাফোর্ডেও, যেখানে সিরিজ নির্ধারণ হয়নি কিন্তু রোমাঞ্চের কোনো ঘাটতি দেখা যায়নি। যখন ম্যাচ ড্র নিশ্চিত হয়ে গিয়েছিল তখন ইংল্যান্ডের অধিনায়ক ben stoks প্রস্তাব দেন হ্যান্ডশেক করার, মানে ম্যাচ শেষ করে দেওয়ার। কিন্তু সে সময় দুই ভারতীয় ব্যাটার রবীন্দ্র জাদেজা ও ওয়াশিংটন সুন্দর ছিলেন সেঞ্চুরির খুব কাছাকাছি, তাই তারা রাজি হননি, আর তাতেই ক্ষিপ্ত হয় ইংল্যান্ড শিবির। মাঠেই চলে বাকবিতণ্ডা, এমনকি হ্যারি ব্রুককে দিয়ে বল করান স্টোকস, যেখানে দেখা যায় ব্রুক অদ্ভুত সব ডেলিভারি করছেন, প্রায় প্রতিশোধের মতোই।
এভাবেই প্রত্যেক ম্যাচের প্রত্যেক দিনেই জমে ওঠে উত্তেজনা, যা পঞ্চম ও শেষ টেস্টের আগে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে গম্ভীর কিউরেটরের এই দ্বন্দ্বে। দুই দলই এখন সিরিজ নির্ধারক ম্যাচে নামবে 2-1-এর ব্যবধান নিয়ে। ইতোমধ্যেই ইংল্যান্ড এগিয়ে আছে, তাই ভারত চাইবে ওভালে সিরিজ ড্র করেই তবে দেশে ফিরতে, আর ইংল্যান্ড চাইবে যে করেই হোক সিরিজ নিজেদের করে নিতে। তবে পিচের কন্ডিশন নিয়ে দ্বন্দ্ব, মাঠে অফফিল্ডে মুখোমুখি অবস্থান আর একের পর এক মনস্তাত্ত্বিক খেলা, সবকিছুই বলছে এই টেস্ট হয়তো মাঠের বাইরের যুদ্ধেরই রূপান্তর। তবে শেষ পর্যন্ত ওভাল টেস্টের ফলাফলই বলে দেবে কে কার চেয়ে বেশি গম্ভীর। Parvez Al Hasan, Cricfrenzy.